একটা দল জান্নাতে চলিয়া যাইবে আর একটা দল জাহান্নামে চলিয়া যাইবে। এ ভাইরা, তুমিও জানো না, আমিও জানি না কে জান্নাতের দলে যাইবে, কে জাহান্নামের দলে যাইবে। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলেন, সাথীদেরকে বলেন, কাল কিয়ামতের ময়দানে যদি সমস্ত লোকগুলা জাহান্নামে চলিয়া যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি একজনের জন্য জান্নাতের ফয়সালা করিয়া রাখে, আমি উমরের বড় আশা, ওই একজন জান্নাতের লোকের ডাকটা দিবে, আমি উমরের নাম ধরিয়া ডাক দেবে। আবার হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ঠাস করে জাহান্নামের মধ্যে উঠে যাইতেন আরে ডাকতে বলতেন, ও সাথী, কিয়ামতের ময়দানে যদি সমস্ত লোকগুলা জান্নাতে চলিয়া যায়, একজন লোককে যদি কিয়ামতের ময়দানে জাহান্নামের আসামি বানাইয়া মাওলা ডাক দেবে, আমি উমরের ভয় হয়, আমি উমরই ওই জাহান্নামের আসামি। এই ভাইরা, হযরতে উমর যদি জাহান্নামের আসামির ভয়ে যদি কাঁদতে পারে, তোমার আর আমার 24 ঘন্টার ভিতরে চোখে এক ফোঁটা পানি আসে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ঘোষণা করবে, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর। একটি দল জান্নাতে চলিয়া যাও আর একটি দল জাহান্নামে চলিয়া যাও। জান্নাতে যাওয়ার জন্য মাওলাই দুনিয়ার জমিনের ভিতরে ঘোষণা করিয়া দিছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। দুনিয়ার জমিনের ভিতরে যে ঈমান ও নেক আমল লইয়া কবরে যাইবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউস দান করিয়া দেবে। এ ভাইরা, জান্নাতের দলে যাইতে হলে ঈমান ও নেক আমল পুঁজি লাগবে। এখন ঈমান ও নেক আমল কি জিনিস উলামায়ে কেরামদেরকে জানিয়া বুঝিয়া কবরের দিকে রওনা করবা। আর যদি ঈমান ও নেক আমল কবরে লইয়া না যাইতে পারো, দ্বিতীয় জায়গার নাম আমার মাওলা জাহান্নাম ঘোষণা করিয়া রাখছে। এ ভাইরা, জাহান্নাম বড় কঠিন, জাহান্নামের আযাব বড় কঠিন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কিয়ামতের ময়দানের ভয়ে, জাহান্নামের ভয়ে কাঁদতে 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 গালের ভিতরে দুইটা কালো দাগ পড়িয়া গেল। সাথীরা ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, কত দেশের বড় বড় রাজা বাদশারা আসে দেখা করার জন্য, আপনার গালের ভিতরে দুইটা দাগ হওয়ার কারণে দেখতে খারাপ লাগে। আপনি অনুমতি দিলে আমরা হেকিমের সাথে কথা বলছি, হেকিম ঔষধ বানাইয়া দেবে, এই মুখের দুইটা দাগ উঠিয়া যাইবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু চোখের পানি ছাড়িয়া ডাকতে বলে, ওরে আমার সাথীরা, আমার নবীর কথা কি তোমরা শোনো না? আমার নবীর কথা কি তোমরা মনে নাই? কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যেদিন মালিক কিয়ামতের দিন একমাত্র বিচার দিবসের মালিক হইবে, ওই দিন কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাকিয়া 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 আমলনামা দেখবে, হিসাব করবে। ও আমার সাথীরা, আমি উমরের ভয় হয়, ওই দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন আমি উমরকে ডাক দেবে, উমর এদিকে আসো, তোমার আমলনামার হিসাবটা আমার সামনে ধরো।
আমি উমরের বড় ভয়, এই দুনিয়ার জমিনের ভিতরে নামাজের যে অবস্থা, রোজার অবস্থা, আল্লাহর জমিনের ভিতরে কিছুদিন আল্লাহর বান্দাদেরকে দেখাশোনার দায়িত্ব দিছে, দেখার অবস্থা, আমি উমরের বড় ভয় হয়, আমি উমর কেমনে আমলনামা দেখাইবো? ওই দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ডাক দিলে আমি দাঁড়াইয়া যাইব, আমি দাঁড়াইয়া যাইয়া বলবো, রে মালিক, তুমি আমার মুখের দিকে তাকাইয়া দেখো, তোমার নবী হাদিসে বয়ান করছে, আপনার বয়ান ও কালামের মাধ্যমে শুনছি, এই কিয়ামতের ময়দানের ভয়াবহর কথা শুনছি, জাহান্নামের ভয়াবহর কথা শুনছি। এই শোনার পরে আমি উমর কানতে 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 আমার গালের ভিতরে দুইটা কালো দাগ ফেলাইয়া দিছি। আল্লাহ যদি দাগ দুইটা দেখে আমি উমরকে মাফ করেন, মাফ করিয়া দিতে পারেন, আর যদি এই দাগ দেখে আমি উমর মাফ না চাই, আমল নামা দেখে আমার মাপের কোনো উপায় হবে না। ও আমার সাথীরা, ওই দিন কিয়ামতের ময়দানে একমাত্র আমার গালের দুইটা দাগই আমার পুঁজি। এ ভাইরা খুব ভালো করে বুঝিয়া কিন্তু মাওলার কবরের দিকে রওনা করো। যেই উমরের কথা বলতেছি, কেমন উমর, এই উমর সম্পর্কে আল্লাহর নবী বলেন, আমার পরে আর কোন নবী আসবে না, যদি নবী আসতো আমার উমর নবী হইতো। এই নবী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কালামের, এই উমর সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কালামের ভিতর আয়াত নাযিল করিয়া দিয়েছেন। উমরের সিদ্ধান্তের পক্ষে আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত জানাইয়া দিয়েছেন। এমন উমর কিয়ামতের ময়দানের ভয়ে, জাহান্নামের ভয়ে যদি কাঁদতে কাঁদতে চোখে পানি ধারণের দাগ পড়িয়া যাইতে পারে, তোমার আমার হৃদয় কত শক্ত, তোমার আমার অন্তরটা কত শক্ত। আমার মাওলার জাহান্নামের ভয়ে তোমার আমার চোখে পানি আসে না। এ ভাইরা, খুদা না খাস্তা, খুদা না খাস্তা, খুদা না খাস্তা, যদি তুমি আর আমি দুইজনে জাহান্নামের আসামি হইয়া বসি, জাহান্নামটা বড় কঠিন, জাহান্নামের আযাব বড় কঠিন। জাহান্নাম সম্পর্কে আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামের ফেরেশতা মালিক রে ডাক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মালিক রে, জাহান্নামের আগুন জ্বালা। জাহান্নামের আগুন 1000, 2000, 3000 বছর পর্যন্ত জ্বালাইছে। 3000 বছর জাহান্নামের আগুন জ্বালায় মালিক ডাক দিয়ে বলে, মালিক, জাহান্নামের আগুন জ্বালানো হইল। আল্লাহ পাক রব্বুল আলামিন 3000 বছর পরে জাহান্নামের দিকে কুদরতি চক্ষু দিয়ে তাকাইয়া দেখে জাহান্নামের আগুন কালা, জাহান্নামের আগুন এত কালা হইছে, এত ক্ষুধার্ত হইছে, জাহান্নামের আগুন এক অংশ আগুন আরেক অংশ আগুনকে কর্মর কর্মর করে খাইয়া ফেলতে চাইছে। এ ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আগুন দেখে ডাক দে বলে, রে মালিক, এই আগুনটা রাখিয়া দে, দুনিয়ার জমিনের ভিতরে আমার কিছু নাফরমান বান্দা বান্দি আছে। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। দুনিয়ার জমিনের মধ্যে ডাক্তার মমতাজের মতো কত বেঈমান আছে। দুনিয়ার জমিনের ভিতর আমার কিছু নাফরমান বান্দা বান্দি আছে, এরা আমার গুলা খাইবে, আমার আসমানের নিচে থাকবে, আমার জমিনের উপরে ঘুমাইবে। অথচ আমি মাওলার আদেশ নিতে আমার মাওলার হুকুম মানবে না। এ মালেক ফেরেশতা, এই আগুন রাখিয়া দে, নাফরমানদেরকে এই আগুনে জ্বালাবো। এ পর্দার আড়ালের মায়না, এ বেনামাজি ভাইরা, সুদখোর ভাইরা, এ ঘুষখোরের দলেরা, খুব ভালো করে বুঝে কিন্তু মাওলার কবরের দিকে রওনা করো। আমার মাওলার কবরের আযাব বড় কঠিন, আমার মাওলার জাহান্নামের আযাব বড় কঠিন। আমার মাওলা যখন জাহান্নামে তোমাকে আমাকে ফেলাইয়া দেবে, জাহান্নামের আগুন যখন দাউ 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 করিয়া জ্বলবে, জাহান্নামের আগুনে জ্বলতে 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 1000 বছর পর্যন্ত জাহান্নামের আগুনে জ্বালানোর পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, রে মালেক, এই নাফরমানেরা জাহান্নামের ভিতরে এত চিল্লায় কেন? মালেক ফেরেশতা ডাক দিয়ে বলবে, মালিক, 1000 বছর পর্যন্ত জাহান্নামের আগুনে জ্বালাইতে আছে, ক্ষুধার যন্ত্রণায় পানির পিপাসায় বুকগুলা শুকাইয়া গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, রে মালিক, এই নাফরমানদের জন্য আমি পানির ব্যবস্থা করিয়া রাখছি। দুনিয়ার জমিনের ভিতরে আমি আল্লাহ এদেরকে কেমন পানি দিলাম। টিউবওয়েলের ভিতরে গরম, শীতকালে চাপ দেওয়ার সাথে সাথে আমি মাওলা গরম পানি দিলাম, গরমকালে চাপ দেওয়ার সাথে সাথে আমি মাওলা ঠান্ডা পানি দিলাম। আমার বান্দা বান্দি ঠান্ডা পানি খাবে, বুকটারে শীতল করবে, আমার কদমে সেজদা দেবে, দিল না। শীতকালে গরম পানি দিয়ে অজু করি আমার বান্দা আমার কদমে সেজদা দেবে, দিল না। ওরে মালিক, এই নাফরমানদের জন্য আমিও পানির ব্যবস্থা করিয়া রাখছি। জাহান্নামের পুজ রক্ত পানি তোমার আমার সামনে আনিয়ে ধরবে। পুজ রক্ত পানি যখন তোমার আমার সামনে পেয়ালা ধরিয়ে আনবে, আল্লাহর হাবিব ফরমান, পুজ রক্ত পানির তেজ কত তেজ হইবে। পুজ রক্ত পানির ভাপগুলা যখন তোমার আমার মুখের ভিতরে লাগবে, ঝপ করিয়া মুখের চামড়াগুলা গোশতগুলা খুলিয়া ওই পুজের ভিতরে পড়িয়া যাইবে। এ বেনামাজির দলেরা, সুদখোরের দলেরা, সহ্য করতে পারবা? জাহান্নামের আযাব সহ্য করতে পারবা? এই জায়গায় শুধু শেষ হবে না, শেষ হবে না। পানির পিপাসায় সহ্য করতে না পারিয়া পুজ রক্ত গন্ধ পানি তুমি আর আমি মুখে লইয়া যখন ফপ করিয়া গিলিয়া খাইব, আল্লাহর হাবিব জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার আমার পেটের নাড়ি ভুঁড়িগুলা মুহূর্তের মধ্যে গলিয়া পায়খানা প্রস্রাবের রাস্তা দিয়ে ঝপ করিয়া পড়িয়া যাইবে। কেমনে সহ্য করবা, কেমনে সহ্য করবা? নাকি আল্লাহর হাবিবের কথা মিথ্যা মনে করিয়া বইছ?
হে ভাইরা, খুব ভালো করিয়া বোঝো, মাওলার কদমে সেজদা দিয়া কবরে যাইও। এইভাবে 1000 বছর পর্যন্ত জাহান্নামের ভিতরে চলতে থাকবে। আবারও 1000 বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলবে, মালিক রে, এই জাহান্নামীরা চিল্লায় কেন? আল্লাহর ফেরেশতা ডাকতে বলবে, মালিক, 1000 বছর পরে এদেরকে এমন পানি খাওয়াইছেন, পেটের নাড়ি ভুঁড়ি কলিজাগুলা সব বাইর হইয়া গেছে। এখন ক্ষুধার যন্ত্রণা কান্দে, ক্ষুধার যন্ত্রণায় কান্দে, খাবার চাই, খাবার চাই, খাবার চাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, মালিক, দুনিয়ার জমিনের ভিতরে নাফরমানদের জন্য এত সুন্দর সুন্দর খাবারের ব্যবস্থা করলাম, পুকুরের ভিতরে কত রকম মাছের ব্যবস্থা করলাম, নদীতে কত রকম মাছের ব্যবস্থা করলাম, কত রকম সরিষার ব্যবস্থা করলাম, কত রকম ফলের ব্যবস্থা করলাম। আমার বান্দা বান্দি আমার গুলা খাবে, আমার কদমে সেজদা দেবে, কিন্তু নাফরমানেরা দিল না। আমি আল্লাহ রাব্বুল আলামিন নাফরমানদের জন্য খাবারের ব্যবস্থা করিয়া রাখছি। ওই জাহান্নামের ভিতরে জাক্কুম নামে একটা ফল মাওলা বানাইয়া রাখছে। এ বাইরে উলামা একরামরা বলে, হাদিসের ভিতরে আসছে, এই জাক্কুম নামক ফলটা আগুনের ফল। এই জাক্কুম নামের ফলের ভিতরে বড় বড় তলোয়ারের মতন আগুনের কাঁটা, আগুনের পেয়ালায় করিয়া যখন তোমার আমার সামনে খানা আনবে, ক্ষুধার যন্ত্রণায় সহ্য করতে না পারিয়া জাক্কুম নামের ফল যখন কামড় মারবো, জাক্কুম নামের ফলের গাছের এই কাঁটা বড় বড় ধারালো তলোয়ারের ঠোঁটগুলা কাটিয়া যাইবে, জিহ্বাটা ক্যাস ক্যাস করে কাটিয়া যাইবে। এই জাহান্নামের জাক্কুমের ফল যখন কিছু তুমি গিলিয়া পেটের ভিতরে যাইবে, কিছু সাপ গলায় কামড়াইয়া ধরবে। এই জাক্কুম নামে ফলের ভিতরে জাহান্নামের আগুনের সাপ তোমার আমার পেটের ভিতরে ঢুকিয়া যাইবে, পেটের ভিতরে কামড় মারিয়া ধরবে, গলার ভিতরে কামড় মারিয়া ধরবে। কেমনে সহ্য করবা, কেমনে সহ্য করবা? এ বাইরে দুনিয়ার জমিনের ভিতরে মাওলা বোঝানোর জন্য মাঝে মাঝে দুই একটা ছোট মাছের কাঁটা তোমার আমার গলায় লাগিয়া যায়। ভাইরা, কারো যদি ডায়রিয়া হয়, আমি একজন ডাক্তার মানুষ, আমি ভালো বুঝি, তারপরেও তোমার যদি ডায়রিয়া হয় একটু মনের ভিতরে চিন্তা করিয়া দেখিও, পেটের ভিতরে মুড়া মারিয়া যখন একটা কামড় মারিয়া ধরে, আমার মাওলা বলে, দুনিয়ার এতটুকু কামড় সহ্য করতে পারলি না, আমি আল্লাহ জাহান্নামের সাপ বিচ্ছু তোরে জাক্কুম ফলের মাধ্যমে পেটে ঢুকাইয়া দেব। জাহান্নামের সাপ বিচ্ছু গলার ভিতরে পেটের ভিতরে কামড়াবে। এ বেনামাজির দলেরা, সুদখোরের দলেরা, বেপরদার দলেরা, কেমনে সহ্য করবা? আমার মাওলার জাহান্নামের আযাব সহ্য করা যাবে না। আমার মাওলা জাহান্নামের ভিতরে লেপ তোষকের ব্যবস্থা করিয়া রাখছে। এই শীতের ভিতরে তুমি আর লেপ তোষক লইয়া ঘুমাই ফজরের নামাজ পড়ি না। আমার মাওলার জাহান্নামের ভিতরে তোমার আমার জন্য লেপ তোষকেরও ব্যবস্থা করিয়া রাখছে। আমার মাওলা কালামের ভিতরে গাওয়াস নামক এক প্রকার ঢাকনির কথা বর্ণনা করছে। হাজার হাজার কোটি কোটি মণ গাওয়াস নামের ঢাকনি আগুনের তোষকের উপরে বসাইয়া, আগুনের লেপের উপরে শোয়াইয়া, আগুনের ঢাকনি দিয়ে ঢাকিয়া আমার মাওলা ফেরেশতারে হুকুম করবে, চতুর্দিকে আগুনের তেজ বাড়াইয়া দে। এ ভাইরা, সহ্য করতে পারবে? আগুন সহ্য করতে পারবা? চতুর্দিকে যখন মাওলায় আগুনের তেজ বাড়াইয়া দেবে, তোমার আমার চতুর্দিকে আগুন দাউ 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 করিয়া জ্বলবে। লেপ তোষকের ভিতরে জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন। লেপ তোষকের ভিতরে জাহান্নামের আগুনের সাপ তোমাকে আমাকে কামড়াইয়া ধরবে। সহ্য করার মতো ক্ষমতা হবে না। হাতে পায়ে ধরে বলিয়া গেলাম, ফিরো, ফিরো, ফিরো। মাওলার কদমে সেজদা দাও, বলো, মালিক, দুনিয়ার জমিনে ভুল করিয়া ফেলাইছি, আর করব না।